Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল আটটা মতন বাজে, ওই সাড়ে সাতটা আটটা মতন বাজে আর কি। তো আমি এখন থেকে আর কি ব্লগটা শুরু করছি। তো আমি অনেক সকালে আর কি উঠেছি, উঠে বাইরে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। বাইরের কাজ বলতে থালা বাসনটা আর কি ধোয়া। তাছাড়া আমার শাশুড়ি মা আর কি সকালবেলা উঠে মানে গরুর ঘরে গোবর ফেলানো, উঠোন ঝাড় দেয়, এগুলো আমার শাশুড়ি মা আর কি করে। আমি আর কি সব দিন আর কি থালা বাসনটা মাজি না, বেশিরভাগ আমার শাশুড়ি মাই মাজে, আমি মাঝে মাঝে আর কি মাজি। তো সকালবেলা উঠে আমার কাজ থাকে হচ্ছে ঘরগুলো ঝাড় দেওয়া, মানে বিছানা সব ঘরের আর কি বিছানা তোলা আর ঘরগুলো ঝাড় দেওয়া। আমি যখন মানে আমার ঘরটা দিয়ে আর কি শুরু করি, তো আর আমার ভাসুরের মানে একটু পরে ওঠে, তো যার জন্য আর কি সকালবেলার দিকে আর ভাসুরের বিছানাটা তোলা হয় না। ওই স্নান করার আগে যখন আবার ঘরটা ঝাড় দিই তখন আর কি মানে ভাসুরের ঘরে আর কি বিছানাটা তোলা হয়। তারপরে এইভাবে আর কি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, মানে একটা একটা ঘর দিয়ে আর কি কমপ্লিট করি। আর এই আলপনাগুলো দিয়েছিলাম, বাড়ি এসে দেখি না একটু একটু আর কি উঠে গেছে, মানে এখান দিয়ে আর কি মোটর সাইকেল তোলা নামা হয়, তো তার জন্য আর কি ভেবেছি যে বিয়ের আগে আগে আর একবার একটু অল্প অল্প করে আর কি সাইড দিয়ে যেটুকু বাকি আছে সেটুকু আর কি দিয়ে দেবো। আর ঠাকুর ঘরের সামনে ভেবেছি যে দেবো, কিন্তু ওই বলেছিল যে আমাদের মন্দির আনবে, মানে বড় সিংহাসন আনবে, সেই জন্য আর কি দিইনি। তারপরে এখন বলছে যে এখন আনবো না, কদিন পর আনবো, তাই ভাবলাম যে অল্প করে আর কি দেবো। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের ঘর, এই বিছানায় আর কি আমার শ্বশুর শাশুড়ি থাকে। অবশ্য যখন খুব গরম হয় না, মানে গরম পড়ে, তখন আর কি আমি এই সাইডে থাকি, আর আমার শ্বশুর শাশুড়ি আর কি এই সাইডেও বিছানা আছে, এই সাইডে আর কি থাকে। মানে সেই মানে গরমের দিনে এত ঠান্ডা না ঘরটা, কেউ মনেই মানে মনেই হবে না। আমি ভোরের দিকে তো কাঁথাও গায়ে দিই, মানে এত ভালো ঘরটা খুবই ঠান্ডা, যার জন্য বলি যে যাই হোক এই ঘরটা আর কি ভাঙবো না, তো ইচ্ছা নেই আর কি ভাঙার। তো আর হচ্ছে দেখো সকালে দেখে এত কুয়াশা, আর কে জানি প্রায় এক মাস ধরে এরকম কুয়াশা পড়ছে। সব মাঠের ফসল তো মোটামুটি সমস্ত প্রায় খারাপ হয়ে গেল, কারণ এরকম কুয়াশা পড়লে না ফসল তেমন ভালো হয় না। তারপর এই দেখো কি কুয়াশা, সকালবেলায় ঠান্ডার দিকে উঠতে যে কী কষ্ট হয়। কলকাতায় থাকতে অতটা বুঝতে পারিনি, কারণ সারাক্ষণ তো ঘরের মধ্যেই থাকতাম, সকালবেলা উঠে রান্নাবান্না করতাম, তখন আর কি ঘর থেকেও তেমন বোঝা যেত না যে কেমন ঠিক কুয়াশা পড়েছে। তো এখন বাড়ি আসার পর বুঝতে পারছি যে কেমন কুয়াশা পড়ে। আর তারপর আর কি সমস্ত মানে সকাল সকাল আর কি দশটার মধ্যে রেডি হয়ে গেছিলাম, মানে স্নান টান করে। আর এই দিন স্নান করতে যা কষ্ট হয়েছিল, তবুও আর কি স্নান টান করে পুজো দিয়ে আর কি যেতে হবে। আর বাড়ি আসতে আসতে তো প্রায় সন্ধ্যা লেগে গেছিলো, যার জন্য ভেবেছি যে সকালবেলায় আর কি স্নানটা করে যায়, না হলে আর কি হবে না। তারপরে এই যে আর কি আমরা একটু বেথুয়া যাব, মানে সামনেই তো জানো আমাদের বাড়ি বিয়ে, তাই একটু কেনাকাটা করতে যাবো, মানে সোনার জিনিস আর কি কিনবো।
আর আমরা কোথাও গেলে না বাড়ির সবাই একসঙ্গে যায়, আর সবাই মিলে একসঙ্গে গেলে না খুব ভালো লাগে। তো এদিকে আদিসূর্যও যাচ্ছিলো, কারণ আদিসূর্যের জন্য কিছু কিনবে, মানে সোয়েটার আর কি কি জামা প্যান্ট কিনবে আর কি। তো আমিও ভাবছিলাম যে দেখি যদি ভালো লাগে কিছু তাহলে আমিও কিছু কিনবো, কিন্তু মানে ভালো লেগেছিলো কি বলতো, ঠিক দাম একটু বেশি বেশি মনে হচ্ছিলো, যার জন্য আর কি নিইনি। তারপরে ভাবলাম যে এখন এইসব নেবো, সামনে আবার বিয়ে আসছে, মানে বিয়েতেও তো আবার অনেক কেনাকাটা করবো। তারপরে এই যে স্টেশনে চলে আসলাম গল্প করতে করতে। আর এইখানে এসে না একটা কাকার সঙ্গে আর কি দেখা হয়েছিলো, মানে আমাদের বাড়ির পাশের বাড়ি আর কি, মানে বাপের বাড়ির লোকজনদের সঙ্গে যদি দেখা হয় না খুব ভালো লাগে জানো তো। আর এই হচ্ছে আমার ছোট্ট ছোট্ট দুটো দেওর আদি সূর্য, মানে এরাও বলতে গেলে আমার ক্যামেরাম্যানও, মানে ওদের যদি বলি না একটু ক্যামেরাটা আর কি ধরে দে, ওরা আর কি ক্যামেরাটাও আর কি ধরে দেয়। আর প্রথম প্রথম যখন আমার বিয়ে হয় না, এরা না আমার সঙ্গে ঠিকঠাক কথা বলতো না, আমাদের মানে আমার শ্বশুরবাড়ি আর কি আসাই বন্ধ করে দিয়েছিলো এরকম আর কি। আমাকে ঠিক বৌদি বলেও ডাকতো না, মানে এরকম আর কি। আমাকে যদি দেখতো না সেখান থেকে আর কি চলে যেত, খুব লজ্জা পেত। কিন্তু এখন আর সেরকম না, এখন কথা বলে, যা খায় দিয়ে খায়। তারপরে এই যে সোনার দোকানে চলে আসলাম। আর সোনার দোকানের ভিতরে না বলে ভিডিও করা ছবি তোলা আর কি বারণ, যার জন্য আর কি সেইখানে আর কি মোবাইলটা বার করিনি, মানে মোবাইলটা বের করে আর কি ওরা মানে আদি সূর্যদেরকে দেওয়া হয়েছিল, কারণ ওরা তো এক জায়গায় চুপ করে বসে থাকে না, খুব জ্বালায়, তার জন্য আর কি দুই ভাইকে দুটো ফোন দিয়ে আর কি চুপচাপ করে বসিয়ে রাখা। আর সেইখানে আমরা প্রায় দু ঘন্টার ওপরে আবার কি বাজার করা হয়েছিল। মানে কি বলতো, মানে ভেবেছি যে এই এই কিনবো, তারপর কেনাকাটার পর যখন দেখলাম যে না কিছু টাকা আছে, তারপরে দেখলাম যে এই জিনিসটা নেই, তখন আবার নিলাম। আর এখানে আমার যাও এসেছিলো অবশ্য, মানে যাকেও আর কি ডেকে নেওয়া হয়েছিলো। তারপরে এই যে সবাই মিলে আর কি কিছু একটু খাওয়া দাওয়া করছিলাম, মানে টুকটাক আর কি চিপস চকলেট এইগুলোই আর কি। আর স্টেশনে আর কি খেয়েছিলাম পরোটা, কিন্তু পরোটা এত বাজে ছিল, মানে একদমই বাজে, যার ফলে আমাদের শরীরটা সবারই কম বেশি একটু খারাপ করছিলো। আর এই দেখো প্রায় সন্ধ্যায় লেগে গেছে বাড়ি আসতে আসতে। তারপর এই যে বাড়ি এসে দেখি যে যা অবস্থা ঘর বাড়ির, মানে আমার ভাসুর আর আমার শ্বশুর মিলে এই যে ঘরটা, মানে আমাদের ওই আমার শ্বশুরমশাইয়ের ঘরটা একটু ঠিকঠাক করেছে তো, যার জন্য লাইটগুলো একটু এদিক ওদিক আর কি হয়ে গেছে, সেগুলো আর কি ঠিকঠাক করছিলো আমার ভাসুর। আর আমার ভাসুর না এইসব কাজগুলো খুব ভালো করে, মানে আমাদের এই পাকা ঘরে যেসব লাইট মাইট না সেই সমস্ত কাজগুলো আর কি আমার ভাসুরই আর কি করে। আর আমার ভাসুরের কাজগুলো খুব সুন্দর, মানে আমার বরের থেকে আমার ভাসুরের কাজগুলো আর কি পরিষ্কার। মানে সব কিছু প্রায় এলোমেলো, মানে ঠিকঠাক আর কি কিছুই নেই, মানে এই জায়গাটা ওই জায়গায় চলে গেছে এরকম আর কি। তারপর আমি এসে আর কি ভাত বসিয়ে দিয়েছিলাম, মানে সেদ্ধ ভাত, সকালের তরকারিটা ছিল, আর হচ্ছে বললো যে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিতে, আর সকালের তরকারিটা আর কি গরম করে নিয়েছিলাম। সেই খেতে খেতে আমাদের সাড়ে আটটা নটা বেজেই গেছিলো, ঘুমাতে ঘুমাতে অনেক রাত। মানে এক জায়গা থেকে এসে আর সামনে তো বিয়ে, একটু সবাই মিলে একসঙ্গে বসলে না অনেক কথা হয়, অনেক গল্প হয়, যার জন্য আর কি রাত হয়ে গেছিলো। আর মানে কি বলতো, ওই আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, মানে যেহেতু কারেন্টের কাজ করছে, তারপরে ইনভার্টারটাও বাইরে আনলো, ঘরের ভিতর ছিল তো সেটা আর কি বাইরে বলে মানে একটু খোলামেলা জায়গায় আর কি রাখলো, তার জন্য বাড়ি একদম অন্ধকার, ওই মোবাইলের আলো ধরিয়ে ধরিয়ে কি আর কি রান্নাটা করতে হয়েছিলো।
আর আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেটা আর কি সেদিনই রাত্রে এসেছিলো। তো সেদিন না রাত্রে খুলিনি, এটা হচ্ছে পরের দিনের সকালে আর কি ভিডিওটা করেছিলাম। তো এটা হচ্ছে সকাল আর কটা মতন বাজে, ওই ছটা সাড়ে ছটা আর কি বাজে। এই জিনিসগুলো ভালো লেগেছিলো, ভেবেছি ভাসুরকে আর কি বলা হয়েছে, মানে দাদাকে আর কি বলেছি যে ঘরে আর কি লাগিয়ে দিতে বলেছে পরে আর কি। আর আমার ভাসুর তো টাইমই পায় না, আর সেদিন আর কি ছুটি ছিল, যার জন্য আর কি ওই কাজগুলো আর কি করেছিল। আর এগুলো আমার ভালো লেগেছে, তার জন্য আর কি নিয়েছি। চলো এরপর তোমাদের দেখায় আমরা ঠিক কী কী বাজার করলাম। বাজার করতে গেছিলাম, মানে ঠিক দিদিকে কী দিয়ে আর কি আশীর্বাদ করবে সেটা কিনলাম। তারপরে এই যে আমার শাশুড়ি মার জন্য এই যে একজোড়া পলা নিলাম। আমার শাশুড়ি মার না অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে পলা নেবো নেবো করে আর নেওয়াই হয় না, মানে আজ নিই কাল নিই এরকম। ঠিকঠাক টাকা আবার কাছেও থাকে তখন আর কি নেওয়া হয় না। তো এইভাবে আর কি বা টাকা পয়সা ভাঙা হয়ে যায়। তারপরে বললাম যে চলো না নিলে, মানে এখন না নিলে আর কবে তুমি নেবে তার ঠিক নেই। আর এটা হচ্ছে আমার ভাসুরি, মানে আমার যাকে আর কি আশীর্বাদ করবে, তো এটা আর কি নেওয়া হয়েছে। আর সোনার যা দাম, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মনে হচ্ছে এখন সোনার জিনিসের ওপর মানে ইচ্ছাটা আর কি ছেড়ে দিতে হবে যে সোনার কিছু কিনবো। আর এটা হচ্ছে আয়েস্তো, মানে শাশুড়ি তো বাড়িতে যখন বৌমার মুখ দেখে তখন এটা দিয়ে আর কি মুখ দেখে, এটা হচ্ছে আয়েস্তো। আর আমার মানে আমার জায়ের আয়েস্তো ডিজাইন, আমার আয়েস্তো ডিজাইন সেম একই, জানো তো। তারপরে এই পায়ের জোড়াও আর কি কেনা হয়েছিলো, মানে পায়ের তোড়া, পায়ের তোড়া আর এই পায়ের আংটি থাকে না সেগুলো। আমারও এক জোড়া আছে আংটি, মানে পায়ের আংটি, কিন্তু এগুলো আর কি পছন্দ হলো সিঙ্গেল, তো আমিও এক জোড়া আর কি নিয়েছিলাম। আর এই পায়ের তোড়াগুলো দিদিকে জিজ্ঞাসা করলাম যে দিদি তোমার পায়ের তোড়া আছে? তখন সে বললো যে নেই, যেহেতু আমার আছে, আমার শাশুড়ি মায়ের আছে। তো বলেছিলাম যে আমি যেই ধরনের আর কি পায়ের তোড়া পরি সেই ধরনের আর কি বলেছিলাম, কিন্তু দিদি বললো যে না এই ধরনের আর কি নেবে, তার জন্য আর কি ভাবলাম যে থাক এই ধরনের আর কি দিলাম। তো আর এইটা হচ্ছে পায়ের আংটি। তো জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সত্যি কথা বলতে সামনে অনেক ভালো ভালো ব্লগ আসছে, আমি হয়তো এডিট করতে পারছি না, এডিট করে যে তাড়াতাড়ি আর কি দেবো সেটাও আর কি পারছি না। এই ভিডিওটা পরশু দিনের আর আমি দিচ্ছি আজকে। তো ভিডিওটা মানে পরপর ব্লগগুলো করা আছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।